হ্যালো জান, তুমি কোথায়? তুমি কতদিন আসো না? উম, জান তুমি কবে আসবে জান?
আর তোমার ছাড়া তো আমি ভালো নেই। আসবেন আসুন, কিছুদিনের মধ্যে চলে আসবো। এই যে এই মাসের বেতনটা দিলি চলে আসবো। মেলা কষ্টে থাই, তোমার তুই আমার চিন্তা হয়, বাড়ি তুমি একা একা থাকো, কি দেখতে হবে নি। এরম এরম বউ তুই কেউ থাকতে চাই, অনেক এটা হামলা টামলা করবে, আমি বলতে চাই আমার কাজ এটাতে মন বসে। আমি কিছুদিনের মধ্যে চলে আসবো। আমার ফরান খালি তোমার দ্বারে টানে, তোমার দ্বারে। তোমার ছাড়া আমি ভালো নেই। সুমধ্যে আমার ভালো লাগলো, মনে আশা আর শান্তি পাইছি রে। কত সময় পরে তোমার সাথে কথা বলছি। তো ওই ভয় লাগছে একটু, ওইদিকে যাতে না, ওটা ডাকতেছে আসতে তাও পরে কথা কবে না, একটু পরে ফোন দিচ্ছি আমি। দেখো।
দিতে ফ্যাট ম্যাট ঝলতেছে। খাবো দুয়ো দুইটার সময় আবার সাড়ে পাঁচটা বাজে গেল। আমার বৌমা খালি এগুলো খেলে যে কি যে খেলে ও আমি জানি না, খালি একসে টিকটক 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 আর হয়েছে। ও বৌমা,
এই যে, এই যে, এই একটা রান্নাঘরে।
বৌমা ওই তুমি আমার অল্প কটা ভাত দাও দিন। বিকেল পাঁচটা গেল, সে ভ্যাটের মধ্যে সে দুইটা তিনটে ইন্দুর ধর হচ্ছে, আমি ইন্দুর একটা থাবাও দিলাম। বৌমা,
হ্যাঁ, তুমি কবে আসবা?
ও তুমি কি টিকটক দেখতেছো?
সত্যি তুমি দুই দিন পরে আসবা?
ও কথা করছে, তা আমার অল্প কটা ভাত দিলে হতো না? কিন্তু একটু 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 বেশি লাগেছে, তা কটা ভাত দিবা নাই?
তাই সত্যি তুমি দুই দিন পরে আসবা? এই মুনছে কথা শোনে না, দেখতেছি কথা করছে, তাও সে খালি ডাকতে থাকে। না মুনছে মুনছে তো দিতে হয় মুনছে রে, পুরো মুনছে তো।
ওরে আল্লাহ রে, কি গাই দিছো, ও কি দেখাই দিছো, কি খাচ্ছ কি খাচ্ছে, ওর গায়ে এত কেড়ে সত্যি আছে। মানে পেতে যা রাত্রিবেলা খায় দেখবানি, খায় জোর বানায় দিনে মানে যা হয়েছে হয়েছে, রাত্রি দেখবানি, রাত্রি দেখবানি দেখবানি কি খিদে লাগিছে।
তুমি কি দেখবা নে? না খালি তো রাত্রে তুমি ফাইরে উঠবা না। থাক থাক, আমি এখন বাদ দিচ্ছি, দাঁড়াও বসো।
আরে ওইগুলি করতে হয় নাই, যা হবে আমাকে মধ্যে রাত্রি হবে। রাত্রির বেলা এই যে টিন লাগাইছি বলে দেয়ালের কান আছে, তাতে টিন লাগাইছি যাতে শুনতে না পারে, বোঝো না কেন? আসতে কও, সে বয়সের মানুষ আবার ভালো না। তাড়াতাড়ি বাতি আসো, তাড়াতাড়ি বাতি, খিদে লাগিছে।
ও এই কাহিনী, তাহলে বৌমার সাথে এই কাহিনী না, মমিতে জানাতে হবে বিষয়টা, জানাই আসি।
আর কেউ নেই, থাক থাক, কেউ নেই। আরে অসময় কোন যাচ্ছি কেন? কেউ বলবো ওর সাথে কথা বল যাবে পারে। হ্যাঁ তো ওখানে কেমন তো কোনো খোঁজ খবর নেই, ফোন টোন দিসনি।
অমফিস কে শুনেছিস নাই? শুনিস নি? তা শোন তোরে আমি কি কই, তোর ওই বউর সাথে তোর বাপ বুঝিস তো ইটি পিস লাগাইছে। আমি কেবল দেখলাম ওই জায়গা, ওই সময় গেলাম এই বাড়ির সামনে।
আসলে এখানে সত্যি নাই। ওরে যে আমি দেখে দিচ্ছি, দাঁড়া। এ কি হলো? ওই বউ নিয়ে আমার কত আশা ভরসা। আমার বাড়ি যেতে হবে, বেতন বেতন পরে আজকে আমি বাড়ি যাবো। এই কি হলো? ওরে আমার কত শখের বউ, আমার কত সাধের বউ, এই বউ যদি চলে যায় পুরুষ সাথে, এই বউ মাথা আমি কাজে যাবো, মাথা বাঁচবো না আমি, আজকে দেশে যাবো, আজকে দেশে যাবো।
হেলা বুড়ো পারে না কিছু, চলে আসে দাঁড়ে। তা বুড়োকে কপালে ফেলে দি কপালে। এবার বুড়ো দিছি একখান, বুড়োর মনে হয় মাথা ভেঙে গেছে। বুড়ো যাক, বুড়ো যাক।
উফ রে, আরে কুয়ানে চলো লাতিটা লাতিটা। ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ, কি লাতি দিছ, কুয়ানে দিছে কপালে না। আজকে খালি একটু দুর্বল বলে বৌমা, বৌমা কি বৌমা এ জল্লাদ বৌমা খালি এখানে ঠেলবে। দাঁড়া, আমি কলকাতাতে আসতেছি, তুই থাকতে লাগ বাড়ি।
এই তো কলকাতা খেতে যাবা
আরে কলকাতা যাওয়া হয়েছে হয়েছে, তোমার শোনা লাগবে না।
কি অবস্থা? আগে টেকে দিছ রাস্তা তো কাদা কে আগে টেকে দিছ না?
আরে অনেক হয়ে গেলাম। আরে না, আইগে দিনই রাস্তার অবস্থা দেখছি, বৃষ্টি কাদার সময় কলকাতা যেতে হবে আমার একটু তাড়াতাড়ি।
কলকাতায় যাতে যাচ্ছে, জোয়াল গেছে বিদেশ। এটা কাহিনী একটু গোলমাল লাগতেছে, হয়তো বোমা তারা গেছে পারেনি, এটা হয়েছে। তো বাইরে সুযোগ তো আমারও আছে, সমস্যা তো এক জায়গা, ওই তো আমাকে চাষে ভাবিকে গাহাই দিবানি, বা কাকা গেছে বিদেশ, কাকি কাকা বিদেশ গেলে কাকি ভাবি হয়ে যায়। ও ভাবি, ভাবি বাড়ি আছে না?
এ ভাবি আ তো বিদেশ গেছে না?
তোর কাকাও বাড়ি নেই।
কাকা কাকা পুরো
পারে না। হ্যাঁ হয় হয় হয়।
কি রে সব দেখেছি, ঘরের মধ্যে ঢুকলো কা? চান্স কি আমি একটু পাবানি? চান্সটা নিয়ে আসি। কেউ দেখতেছে না তো?
No, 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 no.